গুরুজনেরা সবসময় একটা কথা বেশি বলতেন, জীবনে যা কিছু করো না কেন নিজেকে খুশি রাখার মাধ্যম অন্য কারোর মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারোর উপর এত অ্যাক্টিভ লেভেলে নির্ভরশীল হবা না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তুমি হেমন্তর গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখো। আর সব সময় অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা, এগুলা করবে না। এসব করা কখনো কোনো বুদ্ধিমানের কাজ না, তাই এগুলা থেকে দূরে থাকবে। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, পুরনো কোনো স্মৃতি মনে করো, হাসো কাঁদো, যাই করো না কেন, নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে সবসময় একটা কাজের প্রয়োজন না পড়ে। যদি কোনো কাজে সফল হও তাহলে নিজেকে ট্রিট দাও, যদি ব্যর্থ হও তাহলে নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারোর চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখে তোমার ভুলগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে না পাবে তখন তুমি কষ্ট পাবে। পারলে তুমিই পারবে রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে, পার্কে নিজের সাথে সময় কাটাতে। তোমার চাওয়াকে হাস্যকর কেন মনে হবে? যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালিও নিজেকে ইস্টাবলিশ করতে হবে, যাতে তীব্র মুড সুইংয়ে নিজেকে একটা চকলেট উপহার দিতে পারো, নিজের জন্মদিনে নিজেকে গিফট দিতে পারো, নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য কিনতে পারো। মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দেবে, ঘরের এক কোনায় ফুল থাকবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখা তোমার দায়িত্ব না, দুনিয়ার কারোর পক্ষেই সবাইকে খুশি করা সম্ভব না। যেখানে পারবা না পারবাই না, না বলতে শিখতে হবে। একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়ার দরকার নাই, শুধু নিজেকে অতটুকুই ভালোবাসলে হবে যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসার খোঁজার প্রয়োজন না পড়ে। আমি আবারও বলছি, যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি যা করতে ভালোবাসেন তাই করুন। সেটা হতে পারে গান শোনা, বই পড়া, ঘুরে বেড়ানো, সিনেমা দেখা ইত্যাদি। তবে এটা যেন পূর্ণ আনন্দের সঙ্গে হয়। এটিও নিজেকে ভালোবাসার একটি ধাপ। আপনার পারিবারিক জীবনেও এটি পালনের চেষ্টা করুন। জীবনকে উদযাপন করুন। জীবনের ছোট বড় সব উৎসবকে ভালোভাবে উদযাপন করুন। প্রয়োজনে উদযাপনের উপলক্ষ তৈরি করুন। নিজেকে ভালোবাসা ও শ্রদ্ধা করা জীবনে সুখী হওয়ার সবচেয়ে বড় সূত্র। আপনার আত্মবিশ্বাস অনেক অসম্ভবকেও সম্ভব করতে পারে।